আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলে সাইড ব্যাক কীভাবে সেট করবেন। এখান থেকে দেখতে পারবেন এই নিচের দিকে কিন্তু 3 ব্যাক কিন্তু আমার রয়েছে। এখানে যখন আমি ক্লিক করবো তখন কিন্তু এরকমভাবে ব্যাক হবে, তার আগে কিন্তু হবে না। আমার এই সাইডে কিন্তু ব্যাক কিন্তু হচ্ছে না। এবার সাইডে ব্যাক কীভাবে সেট করবেন সেটাই দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সর্বপ্রথম মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর সিম্পলভাবে আপনারা সেটিংসের অ্যাপটিকে ওপেন করবেন। ওপেন করার পর একটু উপরের দিকে তুলবেন। উপরের দিকে তোলার পর এখানে সিস্টেম ম্যানেজমেন্ট বলে দেওয়া থাকবে বা সিস্টেম সেটিংস বলে দেওয়া থাকবে। অনেক মোবাইল আপনাদের অ্যাডিশনাল সেটিংসের কাছে থাকতে পারে বা অনেকজনের দেখবেন অ্যাক্সেসিবিলিটি আপনাদের সেটিংস থাকে, ওখানে থাকতে পারে আপনাদের ওই সেটিংসটি। এবার আমার এই সিস্টেম ম্যানেজমেন্টের কাছে দেখবেন এখানে সিস্টেম ন্যাভিগেশন বলে দেওয়া রয়েছে। যদি না খুঁজে পান তাহলে ওপরের দিকে দেখতে পারবেন আপনাদের সার্চ বার, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী সার্চ করবেন, এই ন্যাভিগেশন বলে সার্চ করবেন, NAVIGATION এরকমভাবে সার্চ করবেন। করার পর দেখবেন আপনাদের সিস্টেম ন্যাভিগেশন বা 3 বাটন ন্যাভিগেশন এরকম শো করবে, বা আপনাদের ন্যাভিগেশন গেস্টার ন্যাভিগেশন এরকমভাবে শো করবে সেটিংসটি। ওই অপশানে ক্লিক করে দেবেন। যে কোনো ক্লিক করার পর আপনাদের সেটিংসে নিয়ে যাবে। এবার যেহেতু আমার সেটিংসটা আমি খুঁজে পেয়েছি, আমি এখানে কী করবো, সিম্পলভাবে সিস্টেম ম্যানেজমেন্টে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে সিস্টেম ন্যাভিগেশন ক্লিক করবো। এবার এখানে যে 3 বাটন ন্যাভিগেশন থাকে তাহলে এখানে কী করবেন, গেস্টার ন্যাভিগেশন এটা চুজ করে দেবেন। তাহলে দেখতে পারবেন আপনাদের এখানে এরকমভাবে কিন্তু আপনাদের সাইড ব্যাক কিন্তু হবে। সাইড ব্যাক এরকমভাবে সেট করতে পারবেন খুবই সহজে। এরকমভাবে আপনারা এরকমভাবে তুলে এরকমভাবে একবারে পুরোটা এখান থেকে ব্যাক করতে পারবেন। কীভাবে আপনাদের সাইড ব্যাক করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।